বিতর্কের আরেক নাম কঙ্গনা রানাওয়াত। কিছুদিন পরপরই নতুন নতুন বিতর্কের জন্ম দিয়ে আলোচনায় থাকেন তিনি। প্রায় দেড় বছর ধরে তার ইমার্জেন্সি সিনেমাটি নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। সম্প্রতি মুক্তি পেয়েছে সিনেমাটি, আর মুক্তির পরেই নতুন বিতর্কে জড়ালেন এই অভিনেত্রী। গেল সতেরো জানুয়ারি ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ইমার্জেন্সি সিনেমাটি। মুক্তির আগে থেকে ইতিহাস ও রাজনৈতিক নানা বিষয় নিয়ে বারবার ঝামেলায় পড়তে হয়েছে কঙ্গনাকে, যা মুক্তির পরেও অব্যাহত। শুধু তাই নয়, সিনেমাটি নিয়ে চলমান বিতর্কের আঁচ ভারতের সীমানা ছাড়িয়ে এসেছে Bangladesh এও, কারণ কঙ্গনার এই সিনেমায় আছেন শেখ মুজিবুর রহমানও। জানা যায়, উনিশশো পঁচাত্তর সালে একুশ মাস জরুরি অবস্থা জারি করেছিলেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সেই ঘটনার উপর ভিত্তি করে ছবিটি। এরই মধ্যে ইমার্জেন্সি ছবির কয়েকটি ক্লিপ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যার মধ্যে একটি ক্লিপে দেখা যাচ্ছে হিন্দিতে শেখ মুজিবুর রহমান বাংলাদেশিদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। তার মুখ থেকে এসেছে ভারতের প্রতি আজীবন আনুগত্য থাকার প্রতিশ্রুতি। এমনকি Bangladesh কে স্বাধীনতা এনে দিয়েছে ভারত, এমন কথা বলতেও শোনা গেছে। ভাইরাল হওয়া আরেকটি ক্লিপ দেখা গেছে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর দৃশ্য। সেই দৃশ্য দেখলে যে কোনো বাংলাদেশি অপমানিত বোধ করবেন, তা তিনি যে রাজনৈতিক মতাদর্শেরই হন না কেন। মূলত আসলে ভারতের সাধারণ মানুষের কাছে Bangladesh ও শেখ মুজিব নিয়ে যেসব গালগল্প প্রচলিত সেগুলোই পর্দায় তুলে ধরেছেন কঙ্গনা, যার সাথে বাস্তবের মিল নেই বললেই চলে। I B T V U S A, New York.